আমি জুড়ে সারা বাংলাদেশ।
আজকে আমাদের তিন বন্ধুর গন্তব্য হলো বাংলার রাজমণি পিরামিডে। তিন বন্ধু, তিনটা আলাদা মন, কিন্তু একটাই স্বপ্ন, একটু মুক্ত হাওয়া, একটু নতুন অভিজ্ঞতা। তাই বেরিয়ে পড়া বাংলার গর্ব বাংলার রাজমণি পিরামিডে। সামনে পথটা যেন ডাকছে, কাদামাটি, সবুজ মাঠ, গ্রামের সরল মানুষ আর সেই রহস্যময় উপস্থাপন। হাসি, আড্ডা, সেলফি আর কিছু চুপচাপ মুহূর্ত, যেখানে কেবল বাতাসের শব্দ আর বন্ধুত্বের নিঃশব্দ বোঝাপড়া। সেই দিনটা মনে করিয়ে দিল, ভ্রমণ শুধু জায়গা দেখাতে নয়, বন্ধুত্বের নতুন অধ্যায় খুঁজে বেড়ায়। তো অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থল বাংলার রাজমণি পিরামিডে এসে প্রবেশ করলাম। আর এটা হচ্ছে এখানে রাজমণি পিরামিডে গেটের সামনে গাড়ি পার্কিং করার জায়গা আছে। তো যারা আপনারা যাবেন এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। তো এখন আমরা রাজমণি পিরামিডে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজমণি পিরামিডে প্রবেশ গেট। তো রাজমণি পিরামিড এবং বাংলার তাজমহলের প্রবেশ মূল্য হচ্ছে দুইশো টাকা। তো আমরা প্রবেশ গেট দিয়ে প্রবেশ করলেই সামনে একজন দারোয়ান আমাদের টিকিটটা চেক করে নিলেন। তো আমাদের টিকিটটা চেক করে আমাদেরকে কনফার্ম করে ভিতরে প্রবেশ করতে দিলেন। আর রাজমণি পিরামিডের বিশাল ফটক পেরিয়ে আমরা যখন ভিতরে ঢুকলাম, প্রথমেই চোখে পড়লো এক অদ্ভুত নীরবতা। চারদিকে যেন ইতিহাসের গন্ধ, দেয়ালের গায়ে সময়ের চাপ। সূর্যের আলো যখন পাথরের গায়ে পড়ছে, মনে হচ্ছিল এই দেয়ালগুলো যেন ও এখানে অতীতের গল্প বলে চলেছে। প্রতি কোণে লুকিয়ে আছে রহস্য, আর আমরা তিন বন্ধু যেন সেই রহস্যের সামন্দি যাত্রী। কখনো বিস্ময়, কখনো শিয়র, কখনো নিঃশব্দ মুগ্ধতা এক ছিল আমাদের রাজমণি পিরামিডের ভ্রমণের আসল উপহার।
কি অবস্থা? দিনকাল ভালো চলে? তোমরা বন্দি করে রাখছে কি রে? এই বসো। হ্যাঁ, হে ভাই, এই কি অবস্থা? আরে বিদেশি কুত্তা দেখছো নি?
রাজমণি পিরামিডের ভিতরে পা দিয়েই মনে হলো সময়ের ভেতরে ঢুকে পড়েছি। পাথরের গায়ে লেখা ইতিহাস, আর আমরা তিন বন্ধু শুধু তাকিয়ে রইলাম। বাংলার বুকে এমন রহস্য লুকিয়ে আছে যা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। রাজমণি পিরামিডের প্রবেশ মানেই এক টুকরো ইতিহাসের সঙ্গে দেখা হয়ে যাওয়া।
শুটিং স্পটের বিনোদন কেন্দ্র পিরামিড ও পার্কের মধ্যে শুটিং স্পট আছে, যেখানে নাটক, সিনেমা, ছবি, ভিডিওগ্রাফি ইত্যাদি করা হয়। দর্শনীয় যন্ত্রপাতি ও সিনেমার সংক্রান্ত উপকরণ। এই রাজমণি পিরামিডের ভিতরে স্বচ্ছ পানির ভিতরে শত রঙের নাচল লাল, নীল, সোনালি, কমলা, কালো, এমনকি রূপালী ঝিলিক। সূর্যের আলো পানির পড়লে মনে হয় যেন রংধনু নেমে এসে জ্বলে। শিশুদের হাসির শব্দ, বন্ধুদের উচ্চাত ছবি তোলার কোলাহল ও মিলিয়ে বড় বড় একুয়ারিয়াম সাজানো এবং রঙিন মাছ যেন জীবন্ত শিল্পকরণ, যেখানে প্রতিটি মাছের ভেতরে আছে প্রাকৃতিক এক একটা রঙের গল্প। কেউ পানির ভিতরে হালকা ঢেউ তুলে নাচছে, কেউ কাচের পাশে এসে মুখ দেখাচ্ছে। rajamani pyramid যেন দর্শনার্থীর সাথেও বন্ধুত্ব করেছে এরকম মনে হয়। এই ছোট রঙিন জগৎ দেখে মনে হয় rajamani pyramid শুধু ইতিহাসের গল্প নয়, প্রকৃতির রং আর জীবনের আনন্দের এক উৎসব। রাজমণি পিরামিডের ইতিহাসের ছোঁয়ায় সামনে শুয়ে আছে নিঃশব্দ এক মমি, যেখানে হাজার বছর ধরে ঘুমের তালিকায় থাকা এক প্রাচীন রাজা।
এখন যাচ্ছি আমরা খুনি শিকদারের গুহার ভিতরে, দেখি চোরালার ঘরে আলায় আছে কিনা।
ভিতরে ঢুকলে কিছুটা ভয় লাগে। এখানে লাশের মমি শুয়ে রাখছে আর তাদের দেহের চারপাশে শুধু আলু ও নরম সঙ্গীতের সুরে যেন সময়ও থমকে যায় এক মুহূর্তের জন্য। মমির পাশে সাজানো আছে প্রাচীন রাজাদের পোশাক, সোনালী কারুকাজের ভরা ভারী বস্ত্র, মাথায় মুকুটের ঝলক, হাতের অলংকার, মোড়া রাজদণ্ড, প্রতিটা পোশাক যেন বলে এই ছিল সেই সময় যখন রাজারা রাজত্ব করতেন গরিমা আর ঐশ্বর্যে, আর মৃত্যুর পরও তাদের মর্যাদা রয়ে গেছে চিরকাল স্মৃতিতে। দেয়ালের গায়ে খোদাই করা চিহ্ন, কিছু রহস্য প্রতীক আর সেই মমির নিস্তব্ধ উপস্থিত, সব মিলিয়ে যেন মনে হয় আপনি কোনো এক সিনেমার ভিতরে আছেন, ইতিহাসের বাস্তব রূপে। এই দৃশ্য শুধু চোখে দেখা নয়, এ যেন সময়ের ভিতর দিয়ে এক ভ্রমণ, প্রাচীন মিশরের গল্প এক জীবন্ত অধ্যায় ঠিক বাংলার বুকে। এখানে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের কিছু দৃশ্য সাজানো হয়েছে। এই বাংলার রাজমণি পিরামিডের ভিতরে ঢুকলে আপনারা অনেক পুরনো অনেক কিছুই দেখতে পারবেন, যা আপনার কাছে অসম্ভব সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টির কারণে মানে আমরা এতটা মানে ফুটিয়ে তুলতে পারি না, যার কারণে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিল। ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ তো দেখতেই পাচ্ছেন, এখানে অনেক সুন্দর সুন্দর মমি সাজিয়ে রাখানো হয়েছে।
ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, সাবধান উপরে ওঠা নিষেধ। এই যে ক্ষুদিরাম ফাঁসি ফেলাইতেছে, ঠিক আছে? এই যে কাপড় ফালাইব, ফাঁসি দিব। আর এটা হচ্ছে সাবধানতায় অবলম্বন করতেছে, ঠিক আছে? এই ঘোড়াটা উনিশশো বাহাত্তর সালে ক্ষুদিরামের ফুতে কিনছেন, আর ক্ষুদিরামের ছোট ফুতে পিস্তল আর রয়েছে। তো ওই যে এই ওই ঘোড়াটা বড়, ওই ঘোড়াটা। তো ক্ষুদিরামের কতগুলা গাড়ি দেখছেন? এই গাড়িগুলা দেখাও, ক্ষুদিরামের গাড়ি। এই যে ক্ষুদিরামের গাড়ি,
যাও।
এই যে ক্ষুদিরামের গাড়ি ছয় কোটি বিয়াল্লিশ লাখ টাকা মাত্র। এই যে আরেকটা সাতাত্তর কোটি পাঁচশো টাকা, এটা এটা সাতাত্তর কোটি পাঁচশো।
পাঁচশো পাঁচশো টাকা,
এই আপাতত একটু বৃষ্টি পড়তেছে, আমরা।
সাতাত্তর কোটি পাঁচশো টাকা।
আটটি পিরামিডে আছে ধারাবাহিক সাজানো এবং প্রতিটি পিরামিডের মধ্যেই একটি করে মুভির রেপ্লিকা রয়েছে। প্রাচীন রাজা রানীর পোশাক, গহনা ও অলংকার, প্রাচীনকালে ব্যবহার করা পোশাক এবং বিভিন্ন যন্ত্রপাতি এখানে রয়েছে, যা আপনারা দেখলে মানে বিস্ময় হয়ে যাবেন। তৈজসপত্র ও যুদ্ধের উপকরণ, যেখানে অলংকার আছে, পাশাপাশি তেজপত্র, হট গুহা এবং প্রভৃতি অনেক কিছু এটার ভিতরে রয়েছে। আর এখানে বেহুলার বিভিন্ন গল্প এবং বেহুলাকে যে সাপে কাটছিল এটারও দৃশ্য ভিতরে রয়েছে। তো তা দেখলে আপনারা আহ বিস্ময় হয়ে যাবেন, মানে অসম্ভব সুন্দর দৃশ্য এখানে ভিতরে, যা বলার বাইরে, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। তো এই রাজমণি পিরামিডে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। বেহুলা হাতের লক্ষিণের রাস, মনসা মঙ্গল, মানে এখানে আগে যে যাত্রাপালা হইতো, আমরা যে যাইতাম ওইখানে কিন্তু এই বেহুলার একটা ঘটনা মানে উপস্থাপন করা হইতো যে বেহুলার হাতে লক্ষিণের রাস, মানে ওনাকে সাপে কাটছিল, তারপর ওনার স্বামী বেহুলা আর ওনার স্ত্রী বেহুলা ওনাকে ছাড়ে যায়নি, ওনাকে নিয়ে তারপর একসঙ্গে ওনারা ইয়ে হয়েছিল। তো যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে এবং দেখার মতো অনেক সুন্দর জায়গা এটার ভিতরে। এই রাজমণি পিরামিডে আপনারা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন ভিতরে প্রবেশ করার পরে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আমাদের নতুন ভিডিও যাতে আপনার কাছে পৌঁছায় আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।